আসসালামু আলাইকুম। বর্তমানে ট্রেন্ডিং এবং ভাইরাল একটি মাইনিং প্রজেক্ট হচ্ছে tapswap। তো এখানে আপনারা নতুন ভাই ব্রাদারদের অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই এখানে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছি না বা জয়েন করতে পারতেছি না। তো সকল ভাই ব্রাদারদের উদ্দেশ্যেই আজকে আমি একদম ফার্স্ট থেকে, এক কথায় জিরো থেকে দেখাবো যে আপনারা এই মাইনিং প্রজেক্টটিতে কিভাবে জয়েন করবেন। তো জয়েনিংয়ের জন্য এই লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর ডিসক্রিপশানে। এবং ভিউয়ার্স, অনবরত এয়ারড্রপ এবং মাইনিং রিলেটেড প্রজেক্ট কখন কোনটা রিলিজ হবে, কখন কোনটাতে জয়েন করতে হবে, এই রিলেটেড আপডেট সবার আগে পাওয়ার জন্য এই ভিডিও ডিসক্রিপশান চেক করে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং সাপোর্ট টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন করে রাখতে পারেন। সো দেখেন, আজকের এই tapswap এই মাইনিং প্রজেক্টটিতে জয়েনিংয়ের জন্য এই লিঙ্কটিতে জাস্ট ক্লিক দিবেন, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন। তো সিম্পলিভাবে আমি এই অপশনটির উপরে ক্লিক করে দিলাম। অবশ্যই আপনাদের ডিভাইসে ভাই একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। তো এটা কিন্তু দেখেন, এই যে tapswap, এটা কিন্তু একটা টেলিগ্রাম বট। দেন এখান থেকে আপনারা সিম্পলিভাবে স্টার্টে ক্লিক করে দেন। তো স্টার্টে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন ঠিক আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা এই যে প্লে এই অপশনটিতে ক্লিক করে দেন। দেন এখান থেকে আপনারা স্টার্টে ক্লিক করে দেন। তো স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট আমরা একটু ওয়েট করব, আপনাদেরকে কিছু সিস্টেম প্রসেস দেখাবো, আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন যে বর্তমানে এই tapswap এই মাইনিং প্রজেক্টটিতে কি পরিমাণে ইউজার কাজ করতেছে। তো এখান থেকে প্রথমে আপনারা জয়েন করার পরে দেখেন এখানে আপনারা হচ্ছে কয়েনগুলো বাড়ানোর বা মাইনিং করার জন্য এখানে ভাই হাতের যে 3-4টা আঙুল আছে জাস্ট এইভাবে দেখেন, এই যে এইভাবে কাজ করতে হবে ভাই, এইভাবে কাজ করতে হবে। দেখেন এইভাবে জাস্ট এখানে শুধু আমরা এই যে দেখেন সোয়াপ করবো, জাস্ট এভাবে দেখেন এভাবে আমরা কাজ করব, ট্যাপ করব, তাহলে দেখেন এই যে আমাদের কিন্তু মাইনিং হচ্ছে। তো এভাবে আপনারা কয়েনগুলো বাড়াইতে পারবেন। দেন এখান থেকে আমরা যদি রেফারে চলে যাই ভাই, আপনারা দেখেন ফ্রেন্ডদেরকে কিন্তু ভাই রেফার করেও মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবেন এখান থেকে। আর এটা কিন্তু আশা করা যায় ভাই, এখানে আপনাদেরকে আমি আগে দেখাই যে ইউজার কি পরিমাণে আছে। এখান থেকে আপনারা এই যে দেখেন টাস্কে ক্লিক করে এই যে জয়েনে ক্লিক করে দেওয়ার পরে ভাই এখান থেকে আপনারা এই যে স্টার্ট পারমিশনে ক্লিক করে দেওয়ার পরে এগুলো নিয়ে একটু মাইনিং করবেন। যেমন তাদের টেলিগ্রাম বটে এখানে দেখেন ভাই, এই যে দেখেন tapswap-এর কমিউনিটিতে জাস্ট 2 দিন আগে কিন্তু আমি এখানে দেখছিলাম অনলি 10 মিলিয়ন, মানে আমি 2 দিন আগেও দেখছিলাম অনলি এখানে 10 মিলিয়ন সাবস্ক্রাইবার বা মেম্বার ছিল। বর্তমানে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন দেখেন 13 মিলিয়ন, 13.5 মিলিয়ন প্লাস এখানে দেখেন মেম্বার জয়েন করছে। এখানে দেখেন ভাই তাদের একটা পোস্টে 5 মিলিয়ন প্লাস মেম্বার কিন্তু ভিউজ করতেছে। তার মানে আপনারা বুঝতে পারতেছেন যে এখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিটেবল হওয়া পসিবল। শুধু ভাই এই মাইনিং প্রজেক্টগুলো বা এয়ারড্রপের এই কাজগুলোতে আপনাদের কিন্তু ভাইয়া ইচ্ছে শক্তিগুলো থাকতে হবে। আপনারা যদি ভাই ইচ্ছে শক্তিকে কাজে লাগে এগুলোতে সময় দিয়ে কাজ করতে পারেন, তাহলে ভাই ভালো পরিমাণে একটা বেনিফিটেড হইতে পারবেন। আর যদি ভেবে থাকেন যে আসবেন আর ইনকাম করবেন, তাহলে ভাই এই সেক্টরগুলো আপনাদের জন্য নয়। তো এখান থেকে আমি সিম্পলভাবে এখানে জয়েন করে নিলাম। দেখেন এটা হচ্ছে কিন্তু tapswap-এর হচ্ছে একটা কমিউনিটি। তো আশা রাখি এটা তো ক্লিয়ার হয়ে গেছেন। দেন এখান থেকে ভাই আবার গোতে ক্লিক করে দেন।
তারপরে সিম্পলিভাবে এখান থেকে তারা যে রিকোয়ারমেন্টগুলো দিবে দেখেন টুইটারটিতে সুন্দরভাবে ভাই ফলো করে দেন। দেখেন এইভাবে আপনাদের এই রিকোয়ারমেন্টটাও কমপ্লিট হয়ে গেল। দেন ব্যাক করে চলে যান। দেন এখান থেকে ভাই ভিজিট ওয়েবসাইট, আমরা ওয়েবসাইট গোতে ক্লিক করে দিই। এইভাবেই ছোটো ছোটোভাবে আপনাদেরকে কাজগুলো কমপ্লিট করতে হবে। দেন এখান থেকে এই যে জয়েন এই অপশনেতে ক্লিক করে দিলাম। এই অপশনেতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ভিউয়ার্স দেন এখান থেকে আমরা এই যে স্টারে ক্লিক করে দিলাম। তো এইভাবে আপনাদেরকে ভিজিটগুলো করতে হবে। দেন এখান থেকে আমি ব্যাক করে চলে আসা, তিনটাই নিয়ে নিয়েছে। দেন এখান থেকে আমরা এখন এই চেক নামক অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে অ্যাভেলেবল 30 সেকেন্ডের মতন একটু ওয়েট করতে হবে। তো আমরা কাইন্ডলি একটু ওয়েট করি। তো একটু ওয়েট করি। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের সময় যাচ্ছে টাস্ক কমপ্লিটের জন্য, এই যে 21 সেকেন্ড, 20 সেকেন্ড, 19 সেকেন্ড। তো এই জিনিসগুলো কিন্তু ভাই আপনারা অনেকেই বোঝেন না। তো আমাদের হাতে আরও 15 সেকেন্ড, 14 সেকেন্ড সময় আছে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের এই টাস্কটা কমপ্লিট হবে। এইভাবে ভাই এখানে আপনারা টাস্কগুলো সঠিকভাবে কমপ্লিট করবেন। এই টাস্কগুলোর বিনিময়ে পরবর্তীতে আপনারা মানে বটটিকেও আপনারা বাই করে নিতে পারবেন। তো আমাদের 30 সেকেন্ড হয়ে গেছে। এই যে দেখেন আমাদের কিন্তু এটা কমপ্লিট। দেন নিচেটাও সেম প্রসেস, জাস্ট চেকে ক্লিক দিয়ে দেন। তো এখানেও দেখেন এই যে 30 সেকেন্ড সময় চাইছে। তো আমরা একটু ওয়েট করি। তো টোটালি এইভাবে আপনাদেরকে ভাই টাস্কগুলো সঠিকভাবে কমপ্লিট করতে হবে। তো আমাদের আরও 8 সেকেন্ড, 7 সেকেন্ডের মতো সময় আছে, 5 সেকেন্ড, 4 সেকেন্ড। তো আমাদের টাস্কটি কমপ্লিট। দেন নিচেরটাও আমি সেমভাবে ক্লিক করে দিলাম। তো তারপর এটাতেও 30 সেকেন্ড সময় চাইছে, একটু ওয়েট করি আমরা। তো এটার জন্য আমাদের আর হাতে 8 সেকেন্ডের মতো সময় আছে, 4 সেকেন্ড। তো এইভাবে সুন্দরভাবে আপনারা ভাই এই tapswap এখানে আপনারা সুন্দরভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন। তো করার পরে এখান থেকে আমরা এখন যদি দেখেন চেকে ক্লিক করে দেই, এই যে ডান। দেন এটাতেও যদি আমরা চেকে ক্লিক করে দেই, দেখেন ডান চলে আসবে। দেন এখান থেকেও আমরা যদি চেকে ক্লিক করে দেই, ডান। দেন এখান থেকে ফিনিশ মিশন। এটা কিন্তু ভাই আপনারা অনেকে আছেন সঠিকভাবে করতে পারেন। এই যে দেখেন কংগ্রেচুলেশন, আমি 2 লক্ষ এখানে কিন্তু কয়েন ক্লেম করে নিলাম ভাই। দেন এখান থেকে আমি সিম্পলিভাবে একটা স্ক্রিনশট নিচ্ছি, এটা আপনাদের ভিডিওর থাম্বনেল আর কি দেখাই দেবো। দেন এখান থেকে আমরা এখন সিম্পলিভাবে এই যে ক্লেম নামক অপশনটিতে ক্লিক করে দিলাম। তো দেখেন আমাদের কিন্তু 2 লক্ষ কয়েন আমরা নিয়ে নিলাম। তো এইভাবে আপনারা অ্যাকচুয়ালি টাস্কগুলো কমপ্লিট করবেন ভাই, এভাবে সঠিকভাবে আপনাদেরকে কাজগুলো জানতে হবে। দেন এখান থেকে আপনারা এখন যদি দেখেন এই অপশনটিতে আমরা চলে যাই, দেন এই যে রেফারে এখানে চলে যাই, এগুলো থেকে অ্যাকচুয়ালি আপনারা দেখেন বটগুলো এখন বাই করতে পারবেন। এখান থেকে এই যে দেখেন এই বটটি কিন্তু আপনারা এখন বাই করতে পারতেছেন। জাস্ট এখানে যদি আমরা ক্লিক করে দেই, এই যে গটিটের যদি ক্লিক করে দেই, আমরা কিন্তু দেখেন বটটিকে বাই করে নিলাম। এখন কিন্তু আমাদের হিউজ একটা ফায়দা, হিউজ একটা সুবিধা এখান থেকে নিতে পারছি। আমাদের এই বটটা বাই করার আপনারা অনেকেই বলবেন যে ভাই আমরা 2 লক্ষ কয়েন দিয়ে যে বটটাকে বাই করলাম, এটার এখন সুবিধা কী? এই বটটা ভাই আমরা তো আর সব সময় এইটা মানে আর কি tapswap-এ এখানে তো আমরা থাকবো না। তো যখন আমরা এর ভিতরে থাকবো না তখন কিন্তু অটোমেটিকলি আমাদের এই বটটা ভাই আমাদের কয়েন জেনারেট করতে থাকবে ফুল স্পিডে। এই যে দেখেন আমাদের ফুল স্পিডে কিন্তু এর জেনারেট করতে থাকবে ভাই। তো এই ক্ষেত্রে আপনাদের যখন আপনারা এর ভিতরে থাকবেন না, যখন মনে করেন আমাদের শুধু এখানে কাজ হবে, মানে এর ভিতরে তখন এই বটটি সব কিছু আমাদের ক্লেম করে দিবে। তো এখান থেকে আমি যেটা ক্লেম করে নিলাম। আর এখানে তো আপনারা যখন থাকবেন এভাবে তো ক্লেম করতেছেনই, প্লাস মনে করেন যখন থাকবে না তখন আপনাদের টোটালি এই বটটা সব কিছু ক্লেম করে দিবে। এই কারণে আমরা বটটিকে বাই করে রাখলাম। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। চলেন এখন নেক্সট স্টেপগুলো দেখাই দেই। চলে গেলাম, দেন নিচের এইটা, নিচের টাস্কটিতে ক্লিক করে দিলাম, দেন ইয়েস পারমিশনে ক্লিক করে দিলাম। তো এই ওয়ালেটটা আপনাদের থাকতে হবে ভাই, এই ওয়ালেটটা থাকলে দেন এখান থেকে আপনারা চেকে ক্লিক করে দিতে পারবেন। চেকে ক্লিক করে দেওয়ার পরে যেহেতু এই ওয়ালেটের সঙ্গে আমরা অ্যাড করা নাই, আপনারা এই ওয়ালেটটি ক্রিয়েট করে নিয়ে জাস্ট অ্যাড করে নেবেন, তাহলেই হচ্ছে। না করলেও ভাই অ্যাভেলেবল খুব যে বড় প্রবলেম হয়ে যাবে এমনটা কেন ইস্যু নয়। জাস্ট আশা রাখি বিষয়টা বুঝতে পারছেন। এখান থেকে জাস্ট কানেক্টেড হয়ে আর কি করে নেবেন, তাহলেই হয়ে যাচ্ছে। তো আমি এখন সিম্পলিভাবে এখান থেকে ব্যাক করে চলে গেলাম, যেহেতু এই ওয়ালেটটা আমার ক্রিয়েট করা নাই। এটা ছাড়াও আপনারা কাজ করতে পারতেছেন। দেন এখান থেকে আমি এই যে অপশনেতে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এগুলো ভাই আপনারা ক্লেম করে নেবেন। দেখেন এগুলো স্টেপ বাই স্টেপ কিন্তু ক্লেমের সিস্টেম আসবে, আপনারা এখান থেকে সুন্দরভাবে এই জিনিসগুলো ক্লেম করে নেবেন। দেন এখান থেকে এই যে দেখেন রেফার টাস্ক, আপনারা দেখেন একটা ফ্রেন্ডকে রেফার করলে 250 ইনভাইট পেয়ে যাচ্ছেন, তিনটি ফ্রেন্ডকে রেফার করলে 50,000 পেয়ে যাচ্ছেন, 10টি ফ্রেন্ডকে করলে 2 লক্ষ পেয়ে যাচ্ছেন। এইভাবে ভাই আপনারা দেখেন নিজের ডিভাইস থেকেও কিন্তু নিজেরা 3-4টা রেফার করতে পারেন, অথবা আপনার আশেপাশে যে ফ্রেন্ড সার্কেলগুলো এখানে তো অনবরত সবাই ভাই স্মার্টফোন ইউজ করে। আপনার মধ্যে যদি ভাই কাজের চিন্তা ভাবনা থাকে যে না আপনি এই মাইনিং প্রজেক্টগুলো থেকে ভালো কিছু করবেন, তাহলে ভাই 2-4টা ফ্রেন্ড ব্রাদারকে একটু রেফার করেও কিন্তু এখান থেকে ভালো একটা ক্লেম মানে গেইন করে নিতে পারবেন। দেন এখান থেকে এই যে ট্যাবে ক্লিক করে দিয়ে এটা তো দেখাই দিলাম ভাই, হাতের 4-5টা আঙুল দিয়ে শুধু কাজ চালায় যাবেন ভাই। এভাবে কিন্তু সময় দিয়ে কাজ করতে হবে আপনাদেরকে। দেন এখান থেকে দেখেন আমরা যদি বুস্টে ক্লিক করে দেই, তো বুস্টে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এই যে এখান থেকে ভাই আপনাদেরকে লেভেলগুলো আপডেট করতে হবে। দেখেন সিম্পলিভাবে এই লেভেলগুলো আপনারা আপডেট করে নেবেন। দেন এই যে এই অপশনগুলোতে যদি আমরা চলে যাই ফ্রিতে, দেখেন এই যে এটা আমরা ক্লিক করে দিলাম, তো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এইভাবে ভাই লেভেলগুলোকে আপনারা সুন্দরভাবে আপডেট করে নেবেন। দেখেন এখন কিন্তু আমার এই যে দেখেন পাস করে দিচ্ছে, দেখছেন? এই সিস্টেমগুলো আপনাদেরকে জানতে হবে ভাই। সঠিক সিস্টেম না জেনে যদি আপনারা এখান থেকে এই যে দেখেন ট্যাপ করেন তাহলে তো ভালো পাবেন না। কিছুক্ষণ আগে কিন্তু আমার কত করে দিচ্ছিল, 1 করে দিচ্ছিল, +1, এখন দেখেন +5 করে দিচ্ছে। দেন এখান থেকে আবার আমি বুস্টে ক্লিক করে দিলাম, দেন এখান থেকে আবার এই অপশনেতে ক্লিক করে দিলাম, দেন এখান থেকে গট it. দেখেন এখানে তিনটা সিস্টেম আছে, আমি কিভাবে দেখেন সিস্টেমগুলো কাজে লাগাচ্ছি ভাই, এইভাবেই কিন্তু আপনাদেরকে কাজে লাগাইতে হবে। এই যে আবারও পাস করে দিচ্ছে, কোনো প্রবলেম নাই। আবারও আমি বুস্টে ক্লিক করে দিলাম, এখান থেকে আমার টোটালি এটা কমপ্লিট হয়ে গেছে। এখন ফুল চার্জের এগুলোতে আবার ডেলি, আজকে ডেলির বুস্ট সিস্টেমটা শেষ। এই যে দেখেন এখানে নিচে যে লেভেল সিস্টেমগুলো আছে ভাই, এগুলো আপনারা কাজে লাগাবেন। দেন আমি এখান থেকে যদি গটিতে ক্লিক করে দেই, আমার কয়েনটা কিন্তু কেটে নিল, কিন্তু ভাই এখানে আমার কিন্তু এই যে লেভেলটা আপডেট হয়ে গেল। এইভাবে ভাই এই বিষয়গুলোকে আপনারা যেগুলো বুঝবেন না সেগুলো করবেন না, যেগুলো বুঝবেন সেগুলোকে কাজে লাগায় এভাবে আপনারা মাল্টি ট্যাপে কাজ করবেন, তারপরে এনার্জি লিমিটে কাজ করবেন, তারপর রিচার্জিং স্পিডে কাজ করবেন। এখান থেকে যে স্ট্যাটিক্সে যদি ক্লিক করে দেই, এখান থেকে আপনারা দেখেন এই যে এখানে ভাই আপনারা নিজেরাই দেখেন কি অবস্থা ভাই, দেখেন দেখছেন এখানে আপনারা নিজেরাই দেখেন প্লেয়ার দেখেন কি পরিমাণে আসে, ডেলি ইউজার দেখেন কি পরিমাণে আসে এখানে, অনলাইন প্লেয়ার্স দেখেন কি পরিমাণে আসে এখানে ভাই।
তো সর্বোপরি আপনাদেরকে বলবো এই মাইনিং প্রজেক্টটা থেকে ভাই হিউজ একটা ইনকাম আশা করা যায় আমরা পাবো। সো এখানে ধৈর্য সহকারে আপনারা কাজ করেন। নেক্সট আপনাদেরকে আনলিমিটেড এখান থেকে আপনারা কিভাবে দেখেন এই কয়েনগুলো মানে মাইনিং করবেন এই বিষয়টা দেখাবো। সরি, একদম ব্যাক হয়ে গেছে, আমি আবার প্লেতে ক্লিক করে দিলাম। এখান থেকে আপনার আনলিমিটেড কীভাবে জেনারেট করবেন। আর আপনাদেরকে আরেকটা বিষয় ক্লিয়ার করি ভাইয়া, আপনারা অনেকেই মনে করেন যে আমাদের মাইনিং এই প্রজেক্টগুলো যেমন tapswap, এখানে হচ্ছে ভাই VPN use করে কাজ করা যাবে কিনা, মাল্টিপ্লাই করে ইউজ করে কাজ করা যাবে কিনা। তো ভাই আমরা কিন্তু সবাই এই কাজগুলোই করি, এই প্রজেক্টগুলো অ্যাভেলেবল আমরা দেখা যায় ভাই স্ক্যাম টাইপেরই কিন্তু করে থাকি। কিভাবে দেখা যায় একই ডিভাইসে আমরা টেলিগ্রাম নাম্বার বাই করে ভাই 40টা 50টা করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেফার করে নিজেরা নিজেরাই কাজ করতেছি। যারা এগুলো বোঝে ভাই, যারা এয়ারড্রপ বা মাইনিং প্রজেক্টগুলোর মজা পাইছে, তারা কিন্তু ভাই এই কাজগুলো করে থাকে। সো এগুলো কোনো ইস্যু নয় ভাই, এগুলো আপনারা করতেই পারবেন, আমরা নিজেরাও ভাই করে থাকি। তবে বর্তমানে কিন্তু ভাই এখানে টুইটারের বিগ একটা আপডেট তারা অ্যানাউন্সমেন্ট করে জানাই দিছি, আপনাদের সুবিধার্থে আবারও যদি আমি একটু দেখাই তাহলে বিষয়টা বুঝতে পারবেন। দেখেন আমি যদি তাদের টুইটারে একটু চলে যাই ভিউয়ার্স, এখানে কিন্তু তারা অনবরত বিভিন্ন পোস্ট করে। আমরা রোবোটিং সিস্টেমে এখানে কোনো কাজ করতে পারবো না। এখানে কিন্তু অ্যাভেলেবল দেখেন টুইটারে তাহারা এই যে সুন্দরভাবে দেখেন ভাইয়া 5 ঘন্টা আগে একটা অ্যানাউন্সমেন্ট করছে, এই যে নিচে এগুলোতে দেখেন সুন্দরভাবে কিন্তু তারা একটা অ্যানাউন্সমেন্ট করছে ভাই, এগুলো না আপনারা পড়ে নেবেন। আমরা যেভাবে মনে করেন বিভিন্ন VPN এগুলো ধরে বিভিন্ন অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করতাম, এখন কিন্তু আর অ্যাভেলেবল ওইভাবে পারবো না। এখন তারা ভাই ডিঅ্যাক্ট করবে, তারা কিন্তু চেক করবে, তারা চেক করবে যে আমরা ফিমেল পার্সন না রিয়েল পার্সন, মানে আমরা ফেক পার্সন না রিয়েল পার্সন, এই জিনিসগুলো কিন্তু তারা ভাই এখন এখানে সুন্দরভাবে দেখেন যাচবাজ করবে, আমাদের আইডিগুলো তারা ডিঅ্যাক্ট করবে। তো এই ক্ষেত্রে হয়তোবা দু একদিনের মধ্যেই আমাদের কিন্তু এই কাজগুলো আর করতে পারবো না ভাই, মানে স্ক্যামভাবে যেভাবে আমরা কয়েন বা এই জিনিসগুলো জেনারেট করতাম এই সিস্টেমগুলো হয়তোবা আমাদের বন্ধ হয়ে যাবে। সো আপাতত আপনারা সুযোগটাকে কাজে লাগায় উড়াধুরা আপনারা tapswap থেকে ভালো একটা আর্নিংয়ের জন্য ভাই আমি বলবো আপনারা সময় দিয়ে শুধু এখানে এইভাবে মাইনিং করতে থাকেন, বিষয়গুলো ট্যাপ করে এই সিস্টেমগুলো জেনারেট করতে থাকেন। আশা রাখা যায় ভাই এখান থেকে আপনারা ভালো একটা বেনিফিটেড হইতে পারবেন, পাশাপাশি আমরাও হইতে পারবো, ফ্রেন্ডদেরকে রেফার করার মাধ্যমে ভালো একটা বেনিফিটেড হইতে পারবেন। আর নেক্সট টাইমে আপনাদেরকে দেখাবো এখানে হিউজ কয়েন কীভাবে আনলিমিটেড 10 মিলিয়ন 20 মিলিয়ন কীভাবে জেনারেট, সরি 20 মিলিয়ন সম্ভব নয়, তবে 10 মিলিয়ন কীভাবে পসিবল হবে এরকম একটা সিস্টেম আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেখাই দেবো। আশা রাখি বিষয়টা বুঝতে পারছেন। তো ভাই এই ছিল মানে শর্টকাটে আপনাদেরকে বুঝাই দেওয়ার। নতুন ভাইদের যারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই এয়ারড্রপে কীভাবে কাজ করবো, কীভাবে কী করবো, তো ভাই জয়েনিং সিস্টেমটাই হচ্ছে এতটুকু। tapswap এইভাবে আপনারা জয়েন করে এতটুকু এই কয়েকটা কাজ যদি করতে পারেন প্রতিদিন, তাহলেই ভাই যখন এটা মনে করেন লিস্টেড হবে মোটামুটি ভালো একটা প্রফিট আপনারা আশা করা যায় ভাই পাইতেও পারেন। সো এই সাইটটিতে জয়েনিংয়ের জন্য আবারও বলতেছি, ভিডিওর ডিসক্রিপশান চেক করে আপনারা মানে সিম্পলিভাবে লিঙ্কটি পেয়ে যাবেন, সেখান থেকে জয়েন করবেন। আর ইনস্ট্যান্ট সাপোর্ট বা ইনস্ট্যান্ট কোনো আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারেন, সেখানে আমরা পার্সোনালভাবে সাপোর্ট দিয়ে থাকি। সো সকলকে ধন্যবাদ।